শুরুতে জানাচ্ছি সব বন্ধুদেরকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন না কেন না দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, ইফতার করে নিচ্ছি, করে নামাজ পড়ে চলে আসলাম। রান্না বান্না করব, পিঠা বানাবো, ঈদের আয়োজন, তাই তোমাদের সাথেও শেয়ার করতেছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন একটি লাইক করে দিবেন, সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর সব বন্ধুদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানে মুরগির মাংস নিয়েছি আমি, এগুলা রোস্ট করার জন্য মাংসটা আমি ধুয়ে রেখেছি। মাংসটা একটু চিড়ে নিয়েছি যাতে মাংসের ভিতরে বন্ধুরা লবণ মশলা এগুলা ঢুকে। বন্ধুরা, এখানে দিয়ে দিতেছি আদা বাটা 2 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু লেবুর রসটা মাংসটাতে চেপে রসটা দিয়ে দিতেছি। আমি এরকম 2 পিস নিয়েছি, কারণ লেবুগুলোর মধ্যে রস একটু কম, তার জন্য আমি বন্ধুরা 2 পিস নিয়েছি। নিয়ে লেবুর রসটা দিয়ে দিতেছি। এখন দিয়ে দিব সয়া সস, দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে এটা ভালো করে মেখে বন্ধুরা রেখে দেব আমি আধা ঘন্টার জন্য। এখানে এটা আমি এভাবে রেখে দিচ্ছি। বন্ধুরা, আধা ঘন্টা পর আসলাম, আসে দেখেন এটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। যাই হোক, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, ফ্রাই প্যানেরটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। তাই এখন আমি বন্ধুরা মাংসটা ভেজে নেব। বন্ধুরা, এদিকে বসিয়েছি পাতিল, পাতিলের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে পাতিলে ব্যাক ক্যামেরা দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমাদের সিলেটি বিখ্যাত মশলার পিঠা বানাবো, নুনের পিঠা। এখানে দিয়েছি বন্ধুরা পেঁয়াজ বাটা, আদা বাটা 4 চামচ পরিমাণ, রসুন বাটা 4 চামচ পরিমাণ আর পেঁয়াজ। মশলাটা যে যেরকম খান বন্ধুরা সেরকম পরিমাণ করে দিয়ে দেবেন। যাই হোক, এদিকে আমার দেখেন পানিটা গরম হয়ে যাচ্ছে, পানিটা বলক আসুক। এখন আমি মাংসগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা।
আমার এক পিঠ মাংস ভাজা হয়ে গেছে, তাই আরেক পিঠ উল্টে দিচ্ছি। এখন আমি মশলাগুলো ঢেলে দেব। বাটিতে যে মশলাগুলো আমি রেখেছিলাম একসাথে করে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো, কালো জিরা, এগুলো আমি দিয়ে দিতেছি। এখন দিয়ে দেব বন্ধুরা হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে দেখেন এটা বলক আসতেছে। এটা কিছুক্ষণ জাল খাওয়াবো। বলক আসতেছে তো এটা মানে জাল খাওয়াবো এই জন্য যাতে মশলার গন্ধটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত একটু জাল খাওয়াবো। এখানে নিয়েছি দেখেন দুই রকম বাদাম। এখন বাদামটা বন্ধুরা আমি ভিজিয়ে রাখতেছি পানি দিয়ে। এই যে এখানে নিয়েছি চালের গুঁড়ি, এই গুঁড়িটা দিয়ে পিঠা বানাবো। এখানে নিচ্ছি বাদাম। বাদাম আমি তিন ধরনের বাদাম নিচ্ছি বন্ধুরা। এটা মাংসতে দেবো বলে তাই এখানে একটু ভিজিয়ে রাখলাম। মাংস দেখেন বন্ধুরা আমার এটা ভাজা হয়ে গেছে, তাই এটা আমি নামিয়ে নিচ্ছি। তেলটা ছেঁকে আমি এটা নামিয়ে নিতেছি, নিয়ে একটা বাটির মধ্যে রাখতেছি। যারা আপুরা ভাইয়েরা আমার ভিডিও দেখেন বা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে সাপোর্ট করেন, আমার পাশে আছেন, সবার জন্য মন থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও দোয়া। মন থেকে সবার জন্য দোয়া রইল তোমাদের প্রতি। এই দেখেন বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা গুঁড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি যাতে মশলাটা ভালো করে গুঁড়ির সাথে মিশে যায়। মিশিয়ে এটা আমি রেখে দেব ঢাকনা দিয়ে রেখে ফোটার জন্য। বাকি মাংসগুলো আমি ঢেলে দিয়েছি বন্ধুরা। ঢেলে দিয়ে এগুলো দেখেন আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা ঈদ কীভাবে কাটাচ্ছ বা কীরকম ঈদ কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবা। যাই হোক বন্ধুরা, বাদামগুলো দেখেন আমি সবগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একসাথে করে নিয়েছি। এটা আমি ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি জিরা। এখন দিয়ে দেব 5-6টা শুকনো মরিচ, দিয়ে দেবো একটু পানি, দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। গুঁড়িগুলো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এখন বন্ধুরা আমি এটা ব্লেন্ড করে নেব।
বন্ধুরা, সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন বসিয়েছি মটর, সাথে চারটা ডিম সিদ্ধতে বসিয়েছি, সেটা চটপটি বানানোর জন্য। বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু একটু শেয়ার করতেছি। এখানে কাজ করতে করতে অনেক গরমও পড়েছে, তাই এখানে এটা একটা ফ্রুট নিয়েছি, নিয়ে এটা আমরা খাচ্ছি। এই ফ্রুটটাকে কী নামে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন, এই গুঁড়িগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে এগুলো ভালো করে মেরে নিয়েছি বন্ধুরা। মেরে নিয়ে এরকম করে তিনটা করে নিয়েছি। এখন আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো তুলে নিয়েছি, নিয়ে আলুগুলো দিয়ে দিতেছি। আলুগুলো সিদ্ধ হয়ে আসবে, মটরটা একটু সিদ্ধ হওয়ার পরে তারপরে আলুগুলো দিচ্ছি, না হলে আলুগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। বেশি সিদ্ধ হয়ে গেলে চটপটিটাও খেতে ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে ডালচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা 3 চামচ পরিমাণ, 3 চামচ পরিমাণ রসুন বাটা, এক বাটি পেঁয়াজ বাটা, পেঁয়াজ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা কষানো হোক। এদিকে দেখেন পিঠেটা বানানো হচ্ছে, অনেকটা প্রায় বানানো হয়ে গেছে। কীভাবে বানাচ্ছি, কীভাবে কী হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না বন্ধুরা। সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, তাই একটু একটু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে নিচে আধা বাটি টক দই, টক দইটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিয়েছি, কারণ টক দইটা বাটির মধ্যে লেগে আছে তো, তাই একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে বন্ধুরা দেখেন নেড়ে চেড়ে দিতেছি। এখন দিয়ে দিচ্ছি যে বাদামগুলো আমি বেটেছিলাম, বাদাম বাটা, এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দেখেন রোস্টের মশলা, মশলাটা প্যাকেট আছে, তাই রোস্টের মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সসটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এখানে নিয়েছি লিকুইড দুধ, এই আধা কাপ পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাও আমি ঢেলে দিচ্ছি, দিয়ে এটা মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই দুধটা দিয়েছি যাতে মাংসের কালারটা সুন্দর হয় বা টেস্টটাও আসে, রোস্টের টেস্টটাও আসে। রোস্টের তো দুধ দিতে হবে, এটা তো সব বাপুদের জানা আছে, তাই এটা নতুন করে বলার কিছু নাই।
দিয়ে মুরগির মাংসগুলো আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেখেন একটু কষিয়ে নিচ্ছি ব্যাক ক্যামেরাতে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সেটা আমি রেখে দিচ্ছি, এটা হোক। আর এখানে চটপটির মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। আর দেখেন আলুগুলোও ছিলে আমি দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলগুলো দেখেন একটু পানি দিয়ে গুলে নেব। এখন চটপটি মশলাটা দিয়ে দিতেছি বন্ধুরা। তাই আমার পাতিলে এটা বেশি হয়ে গেছে, করার কিছু নাই। যাই হোক, এটা শুকিয়ে যাবে, পানিটা একটু জাল খেলে তখন পানিটা শুকিয়ে আসবে। এটা আগুনটা একটু কমিয়ে দিচ্ছি, এটা হোক। দেখেন বন্ধুরা পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। আর এদিকে দেখেন রোস্টটাও আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কিন্তু বন্ধুরা রাতে করেছি, ভয়েসটা কিন্তু দিনে দিচ্ছি। তো রোস্টটা আমার হয়ে গেছে, কীরকম হয়েছে আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর হয়েছে আমার কাছে লাগতেছে। আর এখানে নিয়েছি বন্ধুরা গরুর মাংস রান্না করেছি ব্যাক ক্যামেরায়, সেটা শেয়ার করে নিই তোমাদের সাথে। গরুর মাংসটা রান্না করে নিয়েছি, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটা দেখে দিচ্ছি, এখানে ডিমগুলো ছিলে নিয়েছি। আর এই দেখেন পিঠাগুলো এখানে আমরা ভেজে নিতেছি। এখন আমরা চা দিয়েও খাবো, সকালে খাবো তো, তাই এখন একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমরা চা দিয়ে এগুলো খাবো, সবগুলো ভেজে নেব। বন্ধুরা এই যে তেঁতুলটা গুলে নিচ্ছি, গুলে নিয়ে ছেঁকে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 চামচ, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে এটা মিক্স করে নিতেছি। দেখেন চটপটির পানিটা আমার শুকিয়ে এসেছে, তাই এখন আমি একটা বাটিতে নিয়ে পরিবেশন করব বন্ধুরা। ডিমগুলো কাটা দিয়ে ঘষিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে চটপটি নিয়েছি, নিয়ে ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, উপরে দিয়ে দেবো ডিম। এখন এটা পরিবেশন করব, দেখাতে পারেন এটা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেবো একটু টক। এখানে বন্ধুরা একটা মানে আধা লিটার দুধ বসিয়েছি। দুধের মধ্যে দিয়েছি একটি ডিম, দিয়েছি স্বাদ মতো চিনি, মানে যে আমরা মিষ্টি কম খাই তাই একটু কম করে দিয়েছি। দিয়ে দুধটা জাল করে নিয়েছি। জাল করে নিয়ে বন্ধুরা দুধের মধ্যে একটু সর এসেছে, তো একটু গরম মানে দুধটা গরম হয়েছে তাই সর বেঁধেছে, তাই এটা একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যাতে সরটা মিক্স হয়ে যায়। তাই এখন আমি সুজির প্যাকেটটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে বন্ধুরা এটা একটু কাই করে নেব, এটা সুজির পিঠা বানাবো।
দেখেন, এটা আমি একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখেন এখানে এই যে সুজির পিঠা, পিঠাটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দেখেন ভেজে নিচ্ছি। বন্ধুরা, এগুলো করতে তো অনেক সময় লেগেছে, তাই আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তাই একটা বাটিতে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।